এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি-শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
বাবার কাছে বিয়ের দাবি ছেলের, দাবি পূরণ না হওয়ায় সাত সকালে হাই ভোল্টেজ টাওয়ারে উঠেছে এক যুবক। সকালে ছিল মেঘাচ্ছন্ন আকাশ, টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। প্রতিকূল আবহাওয়ায় তোয়াক্কা না করে ঝুঁকিপূর্ণভাবে হাই ভোল্টেজ বিদ্যুতের তার টাওয়ারে উঠে আছে এক যুবক। ঘটনাটি গ্রামবাসীদের নজরে আসতেই শোরগোল পড়ে যায় ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক অঞ্চলের দেওমালি গ্রামে। জানা গেছে, বাবার কাছে বিয়ের দাবি ছেলের, দাবি পূরণ না হওয়ায় সাত সকালে হাই ভোল্টেজ টাওয়ারে উঠেছে এক যুবক। যুবকের বাড়ি বানারহাট ব্লকের সাকুয়াঝাড়া এক অঞ্চলের প্রধানপাড়া গ্রামে। যুবকের নাম বিপ্লব রায়। ঘটনাস্থলে জটেশ্বর ফাঁড়ির পুলিশ এবং ফালাকাটা ও ধূপগুড়ি ফায়ার ব্রিগেডের কর্মীরা। নিচে নামতে নারাজ যুবক, শেষ পর্যন্ত অবশ্য নিচে নেমে আসে ওই যুবক। ঘটনাস্থলে ভিড় জমে যায় ওই এলাকায়।
ওই গাড়ি উঠতে আর কেন কেন শুরু করে যায়।
ওটা কি করছে রে? ওটা কিনা কি করছে?
হ্যালো হ্যালো, কোথায় যাবো? তোমার ওটা বোতলি না করে গায়ে আমি ওটা এসে বলতে আমি টাওয়ার চলছে।
ও দেখ, তারও তার ধারে মাল।
তোমার ওটা বোতলিস না কোন চেংড়া আসি এটা টাওয়ারে চলছে বাবা। হ্যাঁ, বড় কিছু আছে না ওই হয় মনে হয়, এটা তো মনে হয়। কত লোক বিভাগে কি আসিল তুই তারপরে।
পুরো চড়ছে।
উপরত দেখেছে আরো। হয়, উপরত দেখেছে আরো, উপরত চড়ে।
হ্যাঁ হ্যাঁ।
রবিনক দেখে রে, ও করে কেনা।
অবস্থান নাই, আমার সাথে উপরে সেলফি নিবি, সেলফি নিয়ে ভাইরাল হয়ে যাবে। এই লিটন কি করছো? বলছে এতে দিকে না দেখিয়া উপরে যে ওর সাথে সেলফি করবি, পোস্ট করবি, ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, প্রধান পাড়া না, কেলি জাহাঙ্গীর বাড়ি তাই জানো সকালে আসি। হ্যাঁ, সকাল সকাল 6:15-তে।
মোক তো দেখিয়ে ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
নহয় দে।
এ ঢুকলো নড়াই তো। হ্যাঁ, তুই মাথাটা টানা না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাজ নেই।
ভিডিও আছে এটা। হ্যাঁ।